DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবি পৌর শহরে রাস্তা নির্মাণ কাজের উদ্বোধন করলেন ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। গত 5ই আগস্ট সারা দেশে গণ অভ্যুত্থানের পর থমকে গেছিল পাঁচবিবি পৌরসভার উন্নয়নমূলক কার্যক্রম। অবশেষে আবারও একের পর এক উন্নয়ন প্রকল্পের মাধ্যমে বদলে যাচ্ছে পৌরসভার দৃশ্যপট। পৌরসভাকে আরও আধুনিকায়ন করে গড়ে তুলতে জয়পুরহাটের পাঁচবিবিতে গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পৌরসভার দানেশপুর 8 নম্বর ওয়ার্ডের কাশেম চৌধুরী গদিঘর মোড় হতে হেলাল মণ্ডলের গদিঘর পর্যন্ত 436 মিটার সড়কটির পিচ ঢালাই কার্পেটিং কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ 28শে মার্চ শুক্রবার সকালে কাশেম চৌধুরী গদিঘর মোড় নামক স্থান সড়কে ফিতা কেটে এ কাজের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, আগামী পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌরসভার প্রকৌশলী মোহাম্মদ মারুফ আহসান ও থানা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল। আরও উপস্থিত ছিলেন নির্বাহী প্রকৌশলী জোবাইদুল হক, কার্য সহকারী মোহাম্মদ মাহবুব আলম চৌধুরী, সার্ভেয়ার মোহাম্মদ শাহাদুল ইসলাম, নকশাকার মোহাম্মদ রায়হান কবির, ঠিকাদারের প্রতিনিধি আব্দুল মান্নান মুন্না ও বিশিষ্ট ব্যবসায়ী আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন প্রমুখ। পাঁচবিবি পৌরসভার প্রকৌশলী মোহাম্মদ মারুফ আহসান জানান, আজকে পাঁচবিবি পৌরসভার গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় 8 নম্বর ওয়ার্ডের পাঁচবিবি কামদিয়া রোডের বাবু চৌধুরী গদিঘর মোড় হতে বারোকান্দি রোডের হেলাল মণ্ডলের গদিঘর পর্যন্ত 436 মিটার সড়কের জেন্টস কার্পেটিং কাজের শুভ উদ্বোধন করা হলো। এ প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে 33,76,251 টাকা। প্রকল্পটি বাস্তবায়ন করছেন ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মাহরুন নেসা ট্রেডার্স। এই প্রকল্পগুলি সম্পন্ন হলে পাঁচবিবি পৌরসভা নাগরিক সুবিধার আরও এক ধাপ এগিয়ে যাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
উপস্থিতি, আপনারা জানেন, 2024 সালে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে পৌরসভার সকল উন্নয়নমূলক কাজের একটা স্থবিরতা আসে এবং উন্নয়নমূলক সকল কাজ বাধাগ্রস্ত হয় এবং থেমে যায়। আমরা তখন বিএনপি নেতৃবৃন্দ, আমরা তখন পৌরসভার ইঞ্জিনিয়ার এবং হেড অফিসে যোগাযোগ করে এই কাজগুলো কিভাবে সচল করা যায়, উন্নয়নমূলক কাজগুলোর ধারাবাহিকতা অব্যাহত রাখা যায়, সেই প্রচেষ্টায়, সকলের প্রচেষ্টায় আমরা সেই কাজগুলো সফল হই এবং সেই কাজগুলো পুনরায় আমরা চলমান প্রক্রিয়ার মধ্যে আমরা অন্তর্ভুক্ত করি। তারই ধারাবাহিকতায় বেশ কয়েকটি বিগত দিনে কাজের উদ্বোধন করেছি, কাজও হয়েছে। আজকে সে ধারাবাহিকতায় আজকে সোনালী ব্যাংক থেকে হাকিম মন্ডলের হেলাল মন্ডলের গদিঘর পর্যন্ত আজকের এই কার্পেটিং কাজের শুভ উদ্বোধন করতে যাচ্ছি। বিগত দিনে যে কাজগুলো পৌরসভায় দেখেছি আমরা, বিগত দিনের কাজগুলো অত্যন্ত মানসম্মত এবং গুরুত্বপূর্ণ কাজ হয়েছে এবং আমাদের বিএনপির নেতৃবৃন্দ সমস্ত কাজ আমরা ভালোভাবে তদারকি করছি। কাজের গুণগত মান অনেক ভালো এবং আজকের এই কাজের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
কার্পেটিং রাস্তার উদ্বোধন, এই উদ্বোধনে এই কাজের প্রাক্কলন ধরা হয়েছে 33,76,251 টাকা। ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মেহেরুন্নেসা এন্টারপ্রাইজ। কাজটির বাস্তবায়ন আজকে কার্পেটিং কাজের উদ্বোধন হচ্ছে। কাজের সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।